সুন্দর এই প্রান্তর দেখে মন জুড়িয়ে যায়। মাঠ ভরা শুধু সবুজ আর সবুজ ধানের ক্ষেত।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম আমাদের স্পেশাল নাস্তা রান্না করার জন্য। তো খিচুড়ি তো অনেক দিন হয়েছে রান্না করি না। রাত্রে আবার অনেক মানে ঝড় বৃষ্টি হয়েছে, সকালবেলা ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো আজকে ভাবলাম যে এই খিচুড়িটাই আজকে রান্না করে খাই। তো রাত্রে তো ঝড় বৃষ্টি হইলে অনেক কাজ থাকে, সব পরিষ্কার করতে হয়, সব কিছু করতে হয়। তো সব কাজ কাম সাইরা আর কি এখন প্রায় আটটা বেজে গেছে। তো রেডি করে নিচ্ছি, এখন খিচুড়িটা বসাবো আর তার সাথে কি ভর্তা করব বলি। এই যে এখানে আমনের চাউল নিছি। আমনের চালের খিচুড়ি আবার অনেক ভালো লাগে। তার সাথে যে শুধু মুসুরির ডাল নিছি, কারণ আমনের চালে মুসুরির ডাল দিয়ে রান্না করলে খিচুড়িটা ভালো হয়। আর এই যে পেঁয়াজ মরিচ রসুন সব নিয়ে নিছি। আর এই যে ভর্তা করব, এটা বলে কি আমাদের গ্রামে বলে এটা বিলাতি ধনিয়া পাতা। এটা দারুণ একটা বাসনা, একটা ধরলেই বাসনা বাইর হয়। তো এই বিলাতি ধনিয়া পাতা ভর্তা করব আর মুসুরির ডাল দিয়ে আমনের চাল দিয়ে খিচুড়ি রান্না করব। এটাই আমাদের আজকে সকালের খাবার, স্পেশাল খাবার। তাহলে আমি আগে চাল ডালটা ধুয়ে আনি, তারপরে চুলার জালটা ধরাই দিই। আমি চাল আর ডালটা ধুয়ে আনছি, এখন কড়াইতে দিয়ে দিই। বিসমিল্লাহ।
এখন দিয়ে দিব কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দেব সরিষার তেল। খিচুড়ি এটা মশলা দিয়ে চালের ডালে ভালো করে মাখায় নেব। সরিষার তেল, কাঁচামরিচ, রসুন এটা দিয়ে মাখাইলে এমনি একটা সুন্দর একটা বাসনা আসে। এভাবে খিচুড়ি অনেক মজা লাগে আমনের চাউল দিয়ে আর মুসুরির ডাল দিয়ে মাখাই নিলাম। এখন পানি দিয়ে দিব। আজকের খিচুড়িটা একদম ঝরঝরা হবে না, মাখায় বসাইলে একটু নরম নরম, মানে লেটকা লেটকা। আর ভর্তা দিয়ে এই খিচুড়ি খাইতে ভালো লাগে। তো এখন আমি চুলার জালটা ধরাই নিই। চুলার জালটা ধরাই নিছি, কড়াইটা বসাই দিই, ঢাকনা দিয়ে দিই। এখন আমি এই যে ধনিয়া পাতাগুলি বাইছে নিব।
ধনে পাতাগুলি অনেক টাটকা, ধুয়ে একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বাটলেই বাটা হয়ে যাবে। আমি পাতাগুলি কলে থেকে ধুয়ে নিয়ে আসলাম, ফাইনালি আরেকটা ধোয়া দিয়ে নিলাম। এগুলি একটু নাড়াচাড়া করলেই ঘেরান আসে, ঠিক আছে?
হুম।
এখন আমি এই যে কাঁচা মরিচ দিয়ে দিলাম। কাঁচা মরিচগুলি অনেক সুন্দর গো, কি ঝাল বেশি নাকি?
না, ঝাল কম।
এরকম পাতাগুলি একটু ছোট ছোট করে নিতেছি।
হুম।
এগুলি আগে আমাদের বাড়িতে অনেক ছিল, ঠিক আছে?
বোনা হয় না, তাই বুনলে আবার হইব।
আর এখন তিনশো টাকা কেজি কেন এই বিলাতি ধনে পাতা।
তাই তো, দাম তো হবেই।
এই যে এইগুলির যে এইগুলি রাখলাম না, ডোকাগুলি যে নিচের ওগুলি না বুনলে হইব, সবগুলি যে আজকে বুনে দেবো। ভর্তাও খাইলাম আবার গাছও লাগালাম, একের ভিতরে দুই কাজ।
ওই যে গুড়া করে লাইখে দিছ।
গুড়া ওই যে বাটিতে রাখছি দেখো, হ্যাঁ এক ছায়া যাবো হয়ে, অনেকদিন ধরে লাগানো হয় না তো, এই জন্য আমাদের বাড়িতে নাই।
হ্যাঁ, ওই যে জ্বর আছে, এই জ্বর সদ্যা রেখে দিলে হবে।
হুম, এটা আগে ছিঁড়ে নিলাম কেন, এই যে যে পানিটা আছে না, পানিটা একদম ছেঁকে দিলাম, তাহলে বাটাটা একটু শুকনো হইব।
হুম।
নিলাম লবণ, রসুন, ওটা বলক উঠার আগে ঢাকনা খুলে দিলাম, নাহলে ঢাকনায় মশলা ই হয়ে যায়, ঠিক না?
হুম।
বলক আসবে, বলক আসতেছে। হয়ে গেল ভর্তা বানানো। কালারটা কি সুন্দর হয়েছে, কাঁচা ভর্তা। এখন পাতাটা ভাইজাও বানানো যায়, কিন্তু ভাজাটার চেয়ে কাঁচাটা স্বাদ বেশি, ঠিক না?
হুম।
হয়ে গেল আমার। এটার নাম কি? বিলাতি ধইনা পাতা, ঠিক না?
হুম।
বিলাত থেকে আইছে নাকি?
খাইছে রে, বোম বানিয়েছে বোম।
আম পড়লো।
আমরা পয়রা কই গেল? এই আম গাছটা অনেক উচ্চা, একেবারে নাগালের বাইরে। এটার থেকে যখন নাকি আম দু একটা পরে তখন মনে হয় যে বোম বাস্টিং হইতাছে।
ওই গাছের আম তো মনে করো বাইরে খাওয়া লাগে না।
পরে এলাম এই যে চালের উপরে, আর হঠাৎ করে একেবারে চমকে যাওয়া লাগে। এই যে পড়ছে আম, এই যে এই গাছের আম আবার আমাকে কষ্ট করে পারা লাগে না,
আর এই আম মিষ্টি হয়ে গেছে একটা।
একলাই পরে।
খিচুড়িটাও রান্না হয়ে গেল, এদিক দিয়ে ভর্তা হয়ে গেছে, লেটকা খিচুড়ি।
হুম, খিচুড়ি তো একেবারে মনে করো এই যে চাইলটা আছে না, একেবারে মনে করো কুতকুতায় চাই রয়েছে।
হুম, আমনের চালের খিচুড়ি তো অনেক। আর মুসুরির ডাল দিছি না,
ভালো হয়েছে।
এটা এটা একটু নরম নরম খিচুড়িটাই মজা লাগে। এখন তো বলবা তোমার তো পছন্দের, এটা বলবা।
হ্যাঁ, এটা তো ঠিক,
আমরা তো মানিকগঞ্জের মানুষ, খিচুড়িতে বিখ্যাত, বুঝছো?
খিচুড়ি প্রেমী।
হুম, আর খিচুড়ি মনে করো আমি যত খিচুড়ি রান্না করি এক একবার কিন্তু এক এক রকম করে রান্না করি।
হ্যাঁ,
আজকের খিচুড়িটাও কিন্তু একটু ভিন্ন রকম আছে, ঠিক না?
অনেক ভিন্নতা।
হুম, এভাবেও অনেক ভালো লাগে ভর্তা দিয়ে খিচুড়ি। এই যে এইটার না, এইটার এই যে কাঠের একটা ই লাগানোর জন্য কমেন্ট করছে যে ঢাকনার উপরে ওইটা কাঠের একটা, মানে কাঠের কিছু একটা লাগায় ধরার,
হুম, হয়েছে না? ঠিক আছে, আপনার কথাটা শুনবো,
এমনি একটু ধরা যায়, মানে ওইটা আর একটু ধরারই থাকলে ভালো হয়।
ভালো হয়।
হুম, খিচুড়িটা তো হয়ে গেছে, ফাইনালি একটা নাড়া দিয়ে দিই।
এটা কি ফাইনালি?
ফাইনালি হয়ে গেছে, সেমি ফাইনাল ছিল।
এতক্ষণ কি সেমি ফাইনাল আসলো?
আজকে বলছি না একটু লেটকা করে রান্না করব, মা খায়া সেরকমই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বারে কোথায় চায় রয়েছে খিচুড়ি।
আমনের চাল দিয়ে ক্ষীর রান্না করে খাইলে না সেটা অনেক ভালো লাগে।
হুম, কত পদের খিচুড়ি খাইছি, ক্ষীর খাইছি, আল্লা খিচুড়ি খাইছি,
খেজুরের গুড়, আইলা খিচুড়ি আবার কেমন?
আল্লা আল্লা ক্ষীর।
ওইটা তো ই বলে, সিন্নি বলে, মানে মিষ্টিও দেয় না লবণও দেয় না, শুধু চাউল আর দুধ, ঠিক না?
হুম হুম হুম।
এটা সিন্নি বলে। হয়ে গেল, তো নামাই নেই, একটু ঢাকা দিয়ে রেখে দিই, খাওয়া দাওয়া করি। রান্না বাড়া হয়ে গেল।
ভর্তা দিয়ে দিই আগে, প্লেটে কেন?
এই যে আচার, কা সুন্দর,
হুম, আচার কা সুন্দর না?
মিলাই নাও তেলের সাথে। এই সাইড উপর করো, মুখার সাইড। একদিকে গাছের আম পাকা খাইতেছি, আর একদিকে আবার কাঁচা আমের আচার খাইতেছি।
হুম, তেল দিলাম একেবারে, দেখো না।
আম এবার যা ধরছে মাশাআল্লাহ অনেক। হ্যাঁ হ্যাঁ, তেলও নিতেছ, আবার দাও এক সাইডে দাও।
না
আমি আগে ভর্তা দিয়ে খাইনি, আচার দিয়ে খাইলে আবার অন্য স্বাদ।
না, তেল দেই,
দাও,
তেল দিলে ভালো লাগে।
হয়েছে।
আব্বার একটু দেই তেল।
আল্লাহ
বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ। হুম, আচার ভর্তা ছাড়াই তো মজা।
হয়েছে।
হুম, বহু মজা, সেটাই হয়ে যাবে।
বিসমিল্লাহ।
তবে আজকে খিচুড়িটা রান্না ভালো হয়েছে, আজকে একটু মেঘলা মেঘলা আছে।
রাত্রে একটু ঝড় বৃষ্টি হইলো না, ঠান্ডা পরিবেশ।
হুম, তবে মানিকগঞ্জের মানুষ আসলে খিচুড়িতে বিখ্যাত। আর আমাকে রান্ধুনির তো মাঝে মধ্যে আমি কই, যেটাই রান্ধে শাক নুন দেয়, মানে মরিচ পেঁয়াজ দিয়ে কোনো রকম গোটা দিলে মজা লাগে। ভালো হয়েছে আজকেরটা খুব।
রাঁধুনি
হুম,
তো রাঁধুনিও বললা না,
হইল নান্দুনি আর রাঁধুনি
পাতা বাড়াটাও সেই হয়েছে রে।
মজা লাগতেছে না?
হুম, দারুণ।
এটা বাসনাতেই তো মনে হয় যে মনটা ভরে যায়।
এটার ফ্লেভারটা সেই সুন্দর একটা ফ্লেভার,
হুম,
অনেক স্বাদ।
আবার অনেকদিন পরে ভর্তাটা করলাম,
ভর্তা দিয়ে মাখাইয়ে,
ভালো হয়েছে
বেশ ভালো লাগতেছে।
ভর্তা দিয়ে মাখাইলে অনেক স্বাদ লাগে, অনেক মজা হয়েছে।
একেবারে।
ও, আচার দিয়ে আরো মজা রে।
আচার দিয়ে
হ্যাঁ, আচার দিয়ে মাখাইলে আরো মজা।
এই আচারটা খিচুড়ির জন্যেই ভালো, মানে যে তেল, যেটা তেল দিয়ে ভিজায় রাখেন, এটা খিচুড়ির জন্যেই।
সেই আচার
খিচুড়ি নেবা না একটু দিই, একটু নাও,
না, খিচুড়ি যে হারে দিছাও হ্যাঁ বারে আর লাগবো না।
বেশি দিয়ে দিই,
একটু কাসন্দ নিলাম,
আর একবার একটু দিই। আমার তো ভর্তা দিয়ে খাই দিই, ভর্তাটাই আমার কাছে অনেক স্বাদ লাগতেছে।
এবার দিলাম কাসন্দ দিয়া,
এবার আবার কাসুন্দ, মানে সব রকমই খাইলা।
সেই স্বাদ, বহু মজা,
আমনের ছেলে খিচুড়ি মুসুর, শুধু মুসুরি ডাল দিয়ে রান্না করলে না খুব স্বাদ হয়।
ভালো হয়েছে।
তো বন্ধুরা, আজকে সকালে নাস্তাটা খুব ভালো হইলো অনেকদিন পর, না? তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর Fayza Vlogs যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।